আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, মানিকগঞ্জ জেলা সদর থানা আহ, হিজুলির কাছারি বাজার ডায়াবেটিস হসপিটালের দক্ষিণ পাশে মরহুম হাসুমিয়ার পরিবারের উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা করা হয়েছে। এই ওয়াজ আজ ওয়াজ ফরমাইবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক চিন্তাবিদ অন্ধ হাফেজ হজরত মাওলানা শফিকুল ইসলাম ভালুকা ময়মনসিংহ। দেখুন, অন্ধ হাফেজ এই পৃথিবীর আলো সে দেখতে পারবে না, সে জন্ম অন্ধ। এই পৃথিবীর আলোটা কেমন, সাদা, কালো, লাল, নীল, সে কিছুই বলতে পারবে না। দেখুন প্রিয় দেশবাসী, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে তার ভিতরে অলৌকিক প্রতিভা দান করেছেন। তো আপনার ভিতরে যদি একটু ইমানি শক্তি থেকে থাকে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার দিবেন। এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে হয়তোবা আপনার জীবনের ছোটখাটো গুনাহ আল্লাহ তাআলা মাফ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।